আসসালামু আলাইকুম, চলে আসলাম সিলেট। সিলেট এসে এখন আসলাম হচ্ছে শাহপরানের মাজার। তো সিলেট আসছি, শাহপরানের মাজার যাবো না এটা কি আর হয়, সেই জন্যই।
এই গামছালা মামা দাঁড়ান, জুতা নিচে রেখে উঠেন আব্বা।
কেন
ওই যে জুতা রাখার ঘর আছে, ওই ঘরে রাখবেন, নিরাপদ নয় এখানে তুই যান। জুতা নিয়ে কেউ উপরে যায় না বাবা। রাখেন।
আজব নিয়ম,
ভিডিও করবি কত?
একটা আজব নিয়ম করা। জুতার একটা ব্যবসা, হ্যাঁ জুতা নিয়েও ব্যবসা চলে। আমরা চলে আসলাম, উপরে যাই, শাহজালাল না শাহপরানের মাজারে যাচ্ছি। তো ফার্স্ট টাইম আসা, এর আগে কখনো আসা হয় নাই। আসলাম যেহেতু একটু দেখা করে যাই, সেই জন্য আসলাম। হ্যাঁ
জানা ছিল না আমাদের।
মোবাইলটা করবেন না আপনি, নিষেধ আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভিডিও করা যাবে না সেই জন্য পরে করবো, ঠিক আছে। আমরা
অনেকে আবার একটা ই আছে কি, পাছা দেখায় বের হওয়া যায় না।
হ্যাঁ
অনেকে ই মনে করে যে এইখানে মানে
এটা কি, এটা একটা কুসংস্কার, তাছাড়া কিছু না। যে কিছু আছে এটা হচ্ছে আমরা বের হয়ে আসলাম মাজার থেকে। মাজারে ভিডিও করা নিষেধ, সেই জন্য ভিডিও করতে পারলাম না। ওই যে ওটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাজার, এটা হচ্ছে মসজিদ।
আমাদের ওইখানে এলাকায় একটা ভন্ড পীরের মাজার আছে। আমরা এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পর ওটা ভাঙতে যেতে মানে ভাঙতে গেছিলাম, পরে বলছে যে এখন ভাঙবেন আর কি।
হ্যাঁ
ওইটা সেম এরকম দেখছি যে পাছা দেখ, মানে আমরা যেরকম সরাসরি বেরোলাম না পিছন সাইড দেখায়, ওইরকম পিছন সাইড দেখায় বেরোয় না, মানে এগুলোও ঠিক না।
হ্যাঁ এটা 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 ঠিক না। এটা হলো আপনার একটা এটা হলো, হ্যাঁ, মানে সেজদা করতেছে, এগুলো তো শিরিক, পুরো শিরিক।
অনেকে দেখছেন চুমা খাইতেছে, অনেকে মাথা নিচা করতেছে, অনেকে টাকা দিতেছে। আমি দোয়া করলাম আল্লাহ উনি যেভাবে সিলেট অঞ্চলে,
হ্যাঁ, দোয়া দোয়া আপনার দোয়াটাও ঠিক হয় নাই, কি জানো, মাজার সামনে করা যাবে না, সাইডে নিয়ে করতে হবে, ঠিক আছে?
মানে আমি দোয়া করলাম এটা, আমার হয়তো জানা নাই, আমি দোয়া করলাম এটা যে উনি সিলেট অঞ্চলে যেভাবে ইসলাম প্রচার করছে, আমরা যেরকম
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওনাদের কারণে তো, হ্যাঁ ওনাদের কারণে তো,
আমরা যেন আমাদের এলাকায় এভাবে ঠিক এভাবে ইসলাম প্রচার করতে পারি, এই দোয়াটা করলাম।
হ্যাঁ হ্যাঁ
আর ওনাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, এরকম দোয়া করলাম।
হ্যাঁ, ওনাদের কারণে তো আপনার বাংলার জমিনে ইসলাম আসছে।
কিন্তু এই মানে ভালো জিনিসটারে ওনারা এই যে শিরকি বানাই ফেলছে, মাথা ঠেকাই দিতেছে।
তো কিছু কিছু এই যে কুসংস্কার না, হ্যাঁ হ্যাঁ, রে সিরিকি বানিয়ে ফেলাইছে। হুম,
মাথা তো একমাত্র আল্লাহর কাছে নিচে হইবে।
হ্যাঁ, আমরা এখান থেকে এখন বের হয়ে আসলাম। এখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেই শাহপরানের মাজার। তো ভিতরে তো দেখাইতে পারলাম না, এখানে ভিতরে দেখানো নিষেধ, ভিডিও করা নিষেধ, সেই জন্য তো দেখা ছিল মনের ইচ্ছা পূরণ হলো, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। ওনারা যে কারণেই আমাদের আমরা এই দেশে ইসলাম পেয়েছি, এদিকে কে, হ্যাঁ, তাদের কারণে আমরা আমাদের ইসলাম ধর্মটাকে পেয়েছি।
এ পাশে কি আছে দেখুন, দেখুন একটু
তাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক, জান্নাতবাসী করুক। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে দোয়া। এটা আর কিছু এখানে বলা নেই। এটা হচ্ছে মহিলাদের কামরা, এখানে মহিলারা নামাজ করে, নামাজ পড়ে, ইয়া করে। এটা হচ্ছে আমরা এখন আছি কবরস্থানে, এটা হচ্ছে পাশের কবরস্থান।
ভাই, জুতা নিয়ে আসা যাবে?
এটা হচ্ছে একটি কবরস্থান পাশেই, আমরা সেটা ঘুরে দেখলাম। আসসালামু আলাইকুম আহলাল কবর। এখানে অনেকগুলো কবর আছে, এটা আমি দেখাইলাম আপনাদেরকে কিছু কিছু বিষয় যেটা
কবর তো আপনার এইভাবে দেওয়া ঠিক না।
না কবরে তো কোনো চিহ্ন রাখার ওই রকম নাই। এটা
আমাদের গ্রামে একজন, মানে উনি কিরকম পাওয়ারফুল লোক, যুদ্ধের সময় শান্তি বাহিনী নামে একটা বাহিনী আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই বাহিনীর বৃহত্তর ঢাকা, বৃহত্তর ঢাকা বলতে তখন ঢাকা, ফরিদপুর, এই পাশে আপনার মানে অনেক বড় ছিল।
হ্যাঁ, অনেক বড় ছিল।
বৃহত্তর ঢাকার সভাপতি ছিল।
হুম,
তার ছেলে হচ্ছে আমাদের এলাকার উপজেলার চেয়ারম্যান ছিল, এমনকি গ্রামে শতভাগ তার ভক্ত।
হ্যাঁ,
ওনার কবরটাও বাড়ির পাশেই কবর, ওনার কবরটাও কোনো চিহ্ন রাখতে দেয় নাই। উনি নিজেই বলছে যে আমার কবরে যেন কোনো চিহ্ন রাখা হয় না।
হুম, এটাই তো নিয়ম, কারণ হ্যাঁ
মানে ওনার কবরেই চিহ্ন রাখা হয় না, আর আশেপাশের যেগুলো পাতি মাস্তান আছে এগুলো তো ওনার কোনো কথাই নাই।
নিয়ম এটাই ঠিক আছে, ওনারটাই ঠিক আছে, কারণ এগুলো তো হ্যাঁ
তো কারণ হচ্ছে কি, তাহলে তো আপনার জায়গাটা ছোট হয়ে গেল, ওই জায়গায় যে আরেকজনকে কবর দিবে এটা তো আর সম্ভব না।
হ্যাঁ। যাই হোক, এটা দেখার ইচ্ছা ছিল, আল্লাহ তাআলা পূরণ করেছে। এখানে একটা আজব নিয়ম আছে, সেটা হচ্ছে জুতা এখানে রেখে তারপরে উপরে উঠতে হবে। এটা এই হচ্ছে
শেষ। একটু এই পাশে দেখি।
হয়তো ঘুরে দেখা শেষ আমাদের, আমরা এখন চলে যাব। এটা হচ্ছে এখানে অনেক যারা ঘুরতে আসে তারা অন্তত আর কোথাও ঘুরতে যাক আর না যাক, এই শাহপরানের মাজার এবং শাহজালালের মাজার, এই দুটো মাজারেই মানুষ আসে। এটা আবার কার মাজার, এখানে আর একটা মাজার আছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।